আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঘরোয়া রন্ধনশালায় আপনাদেরকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি শেয়ার করব মাত্র ২টি উপকরণ দিয়ে তৈরি একেবারে চমৎকার একটি দুধের ডেজার্ট রেসিপি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও একদম দারুণ। আপনি চাইলে এটি ঈদ পার্টি বা ঘরের অতিথিদের জন্য খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। খুব সহজেই ঘরে বসেই তৈরি করতে পারবেন। বিশেষ করে সময় কম অথচ সবাইকে আপনি চমকে দিতে চান, তখনই আপনি এই মজাদার ডেজার্টটি তৈরি করে সবাইকে চমকে দিন। আশা করি আপনাদের আজকের এই রেসিপিটি অনেক ভালো লাগবে। তাই প্লিজ বন্ধুরা, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। বন্ধুরা, আপনার ছোট্ট একটি সাপোর্ট কিন্তু আমার অনেক বড় অনুপ্রেরণা, তাই বরাবরের মতো এভাবেই আমাকে সাপোর্ট দিবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করি আজকের স্পেশাল রেসিপি। ইনশাআল্লাহ ভালো লাগবে। রেসিপিটি তৈরির জন্য প্রথমে আমাদের লাগবে 2 কাপ দুধ। এখানে আমি ফুল ক্রিম লিকুইড দুধটা নিয়েছি। চাইলে আপনারা গরুর দুধ একটু জাল করে ঘন করে নিতে পারেন, আর যে যেমনটা বানাতে চান সে অনুযায়ী নিয়ে নেবেন পরিমাণটা। এরপর মিষ্টির জন্য দিয়ে দিব 1/3 কাপ চিনি। মিষ্টিটাও আপনারা টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, যে যেমনটা মিষ্টি পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে মিশিয়ে নেব। বন্ধুরা, একটা জিনিস খেয়াল রাখবেন, দুধটা যতটা ঘন হবে আমাদের ডেজার্টটা কিন্তু তত বেশি টেস্টি হবে। এই জন্য আমরা ফুল ক্রিম লিকুইড দুধটা নেওয়ার চেষ্টা করব। চুলায় আমি এটা বসিয়ে দিলাম। এখন অনবরত এভাবে হ্যান্ড উইক্স দিয়ে আমি নাড়াচাড়া করব। প্রথম অবস্থায় চুলার ফ্লেম হাই হিটে রেখে দুধটা আমি বলক উঠিয়ে নেব। আর এভাবে অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে যাতে করে নিচে লেগে না যায়। যেহেতু আগার আগার পাউডার দিয়েছি, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে বা জমাট বাঁধানোর সম্ভাবনা থাকে, এজন্য অনবরত এভাবে নাড়াচাড়া করতে থাকব। এখন চুলার ফ্লেম একদম লোতে রেখে আমি 2 মিনিটের মতো এটি জাল করে নেব। খুব বেশি কিন্তু সময়ের প্রয়োজন হয় না, খুবই অল্প সময়ে এটি তৈরি করে নেওয়া যায়। প্রথমে আমরা হাই হিটে রেখে একটা বলক উঠিয়ে নিয়ে তারপর 2 মিনিট এরকম জাল করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। এর থেকে বেশি টাইম নিয়ে জাল করার প্রয়োজন নেই। আমি যেভাবে আপনাদেরকে টিপস শিখিয়ে দিচ্ছি এভাবে আপনারা করবেন, দেখবেন ইনশাআল্লাহ পারফেক্টভাবে আপনারা কিন্তু তৈরি করে নিতে পারবেন এই ডেজার্টটি।
বন্ধুরা, দুধ কিন্তু আমার জাল করা হয়ে গিয়েছে, ঘনত্বটা ঠিক এমনটা হবে। এরকম অবস্থায় এখন আমি চুলার আঁচ বন্ধ করে দেব। এখন এরকম গরম থাকা অবস্থায় একটা আমি কেকের মোল্ডের মধ্যে ঢেলে নেব। দুধ গরম থাকা অবস্থায় কিন্তু মোল্ডের মধ্যে ঢেলে নিতে হবে, তা না হলে কিন্তু জমাট বেঁধে যেতে পারে। এই জন্য এরকম অবস্থায় আমি ঢেলে নিলাম। এবার এটিকে রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিয়ে 10 মিনিটের মতো ফ্রিজে রেখে দেব। 10 মিনিট পর আমি ফ্রিজ থেকে এটি বের করে নিয়ে আসলাম। দেখুন, এটা কিন্তু পুরোপুরি এখন সেট হয়ে গিয়েছে। এবার আমাদের করতে হবে একটা চাকুর সাহায্যে মোটামুটি সাইড থেকে হাফ ইঞ্চির মতো রেখে কেটে নিতে হবে। আগে আপনারা এটিকে ডিমোট করতে যাবেন না, এভাবে সাইড থেকে কেটে নিয়ে তারপর করে নিতে হবে। আমি কিভাবে করে নিই আপনারা একটু লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। এভাবে সাইড থেকে কেটে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য, অন্য কিছু না কিন্তু। এভাবে কেটে নিলে চারপাশটা খুব সমান থাকে, দেখতে ভালো লাগে, এজন্য করে নিচ্ছি। চারপাশটা আমি কিন্তু খুব সুন্দরভাবে কেটে নিয়েছি হাফ ইঞ্চি বাদ দিয়ে। এখন একটা প্লেটের সাহায্যে এভাবে উল্টো করে দিয়ে একটু ট্যাপ করে দিলেই কিন্তু খুব সহজে এটি বেরিয়ে আসবে। আপনারা দেখুন কত সহজে এটি বেরিয়ে এসেছে। এই যে দেখুন কতটা সুন্দরভাবে বেরিয়ে এসেছে। আর বাকিগুলো এগুলো ছিল, এগুলো আপনারা খেতে পারেন। এভাবে খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। এগুলো ফেলে না দিয়ে আপনারা খেয়ে ফেলবেন। এখন চারপাশটা একটু সুন্দরভাবে পরিষ্কার করে দিয়ে এখন এটি এক সাইড করে রেখে দেব। আবারও একটা আমি জেল তৈরি করে নেব। এই জন্য একটা পাত্রের মধ্যে 1 কাপের মতো প্রথমে পানি দিয়ে দিলাম। এরপর আবারও হাফ কাপের একটু কম পানি দিয়ে দিব। এখানে মোট 1.5 কাপের একটু কম আছে। এরপর দিয়ে দিব 1/3 কাপ চিনি। আর সবশেষে দিয়ে দিব এখানে আমি 1 চামচ পরিমাণ আগার আগার পাউডার, আবার দিয়ে দিলাম 1 চামচ, মোট এখানে 2 চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়েছি। এখন এগুলো ভালোভাবে একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন আমি পাত্রটা চুলায় বসিয়ে দিলাম। প্রথম অবস্থায় চুলার ফ্লেম হাই হিটে রেখে এগুলোকে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিব হাফ চামচের মতো লেবুর রস। লেবুর রস দিলে চিনিটা জমাট বেঁধে যাবে না, এই জন্য এই পর্যায়ে এসে অবশ্যই কিন্তু লেবুর রস দিতে হবে। এখন আবারও অনবরত নাড়াচাড়া করতে থাকব।
কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চামচের মতন রেড ফুড কালার। এটি অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন। দেখার সৌন্দর্যের জন্য এটি আমি দিয়ে দিলাম। তবে এই কালারটি দিলে ডেজার্টটি অনেক বেশি আকর্ষণীয় হয়, তবে টেস্টের কোনো বিকল্প আসে না। এভাবে আবারও নাড়াচাড়া করতে থাকবো। এখন চুলার ফ্লেম একবারে লোতে রেখে প্রায় 2 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে তারপর চুলার আঁচটা আমি বন্ধ করে দেব। খুব বেশি কুক করার প্রয়োজন নেই, 2 মিনিটের মতো করে নিলেই কিন্তু যথেষ্ট। এটি কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি চুলার আঁচ বন্ধ করে দেব। এখন আগে যে পাত্রটা আমি সেট করে রেখেছিলাম সেটি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন গরম থাকা অবস্থায় জেলগুলো এর মধ্যে প্রথমে একটু দিয়ে দিব। প্রথমে অর্ধেক পরিমাণটা দিয়ে দিতে হবে। কিভাবে ডেজার্টটি আমি সেট করে নিই আপনারা একটু লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন, এখানে বলার কিছু নেই। এরপর আগে থেকে সে কেটে রাখা দুধের ডেজার্টটি এর মধ্যে খুবই সাবধানতার সাথে বসিয়ে দিতে হবে। এরপর বাকি মিশ্রণগুলো এর উপর ঢেলে দেব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কিভাবে এটি সেট করে দিলাম। এখন আলতো করে একটু ট্যাপ করে দিব যাতে করে সবগুলো সমান থাকে। এখন এরকম অবস্থায় রুম টেম্পারেচারে আমি এটিকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে এটি এখন 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। ফিরে আসলাম 1 ঘন্টা পর। ফ্রিজ থেকে বের করার পর জেলটা কিন্তু দেখুন উপরটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, কালারটাও দারুণ এসেছে। আপনাদের অনেক ভালো লেগেছে আশা করি। এখন আমি একটা ছুরি দিয়ে পছন্দ অনুযায়ী কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে কেটে নিতে পারেন, যে যেমনটা করতে চান সে অনুযায়ী করে নেবেন। আমি কিভাবে কেটে নিচ্ছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বন্ধুরা, এই ডেজার্টটি কাটার পরে কিন্তু আপনারা আসল সৌন্দর্য দেখতে পারবেন। কতটা আকর্ষণীয় একটি ডেজার্ট আপনারা না দেখলে কখনো বিশ্বাস করতে পারবেন না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও একটা রেসিপি। কতটা সুন্দরভাবে ডেজার্টটি সেট হয়ে গিয়েছে। লাল ও সাদার এই কম্বিনেশনে কিন্তু অসাধারণ লাগছে ডেজার্টটি। আশা করি আপনাদেরও অনেক ভালো লেগেছে। এরকম সুন্দর রেসিপি দেখতে কার না ভালো লাগে বন্ধুরা, তাই না? আজকের এই মজাদার ডেজার্টটির রেসিপি আপনাদের কাছে কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আমার এই রেসিপি ফলো করে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের পাশে থাকবেন। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে চাইলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদেরকে একটা পিস এখন আমি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কাটাতেই আপনারা বুঝতে পেরেছেন কতটা ভিতরটা সফট হয়েছে। এই ডেজার্টটি একবার মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যায়। অসাধারণ একটি রেসিপি, আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। আজ তাহলে আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।